এই পৃথিবী যেমনি আছে তেমনি পড়ে রবে, সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। এই পৃথিবী যেমনি আছে তেমনি পড়ে রবে, সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। যেদিন তুমি মহাঘুমে মুদিবে দুই চোখ, পাড়া প্রতি বেশি তারা করবে কিছু শোক রে মন, করবে কিছু শোক। তুমি যে এই পৃথিবীর লোক ভুলিয়া যাবে সবে, সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। যত বড় হও না তুমি রাজা জমিদার, বাড়ি গাড়ি সারি সারি ঘড়ি স্টার রে মন, ঘড়ি স্টার। সেদিন থাকবে না তোমার কোনো অধিকার, বিষয় বৈভবে।
সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। চন্দ্র সূর্য গ্রহ তারা আকাশ বাতাস জল যেমনি আছে তেমনি তারা রবে অবিকল রে মন, রবে অবিকল। তুমি শুধু রবে না কেবল জনপূর্ণ ভবে। সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। শব্দে স্পর্শ রূপ রস গন্ধ বন্ধ হবে যেন, পৃথিবীর অস্তিত্ব বোধ থাকবে না আর হেন রে মন, থাকবে না আর হেন। পাগল বিজয় বলে সেদিন যেন নেমে আসবে কবে, সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে।